তথ্য বিশ্লেষণ। ইউরোপের দেশগুলোতে নীলের দাম ও চাহিদা প্রচুর থাকায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধিক লাভের আশায় বাংলা অঞ্চলে নীল চাষ শুরু করে। এক্ষেত্রে তারা জোরপূর্বক বাংলার কৃষকদের অগ্রিম চাষের খরচ বাবদ কিছু টাকা দিয়ে নীল চাষে বাধ্য করত এবং পরবর্তীতে তারা সেই টাকা সুদসহ আদায় করত নীল সংগ্রহের মাধ্যমে। এক্ষেত্রে বছরের পর বছর কৃষকরা নীল চাষ করেও দাদনের ঋণ থেকে মুক্তি পেত না। বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো নীলকররা নীল চাষের জন্য নির্ধারণ করত, ফলে এখানে খাদ্যশস্য উৎপাদন বন্ধ হয়ে যায়। ফলে কৃষকরা বিপর্যয়ে পড়ে। কেউ রাজি না হলে ইংরেজরা অত্যাচারের পথ বেছে নেয়। দীর্ঘদিন যাবৎ চলতে থাকা নীলকরদের শোষণ, উৎপীড়ন, অত্যাচার, নির্যাতন, হত্যা থেকে বাঁচতে 1850 সালে বাংলার বিভিন্ন অঞ্চলে যেমন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকার কৃষকেরা একত্রিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করে। বাংলার কৃষকরা নীলকরদের সাথে লড়াই করার জন্য কয়েকটি অভিনব পদ্ধতি অবলম্বন করে। যেমন কোনো গ্রামে নীলকররা এসে অত্যাচার করলে ডাক পিটিয়ে পুরো গ্রামবাসীকে জানিয়ে সেই নীলকরদের শাস্তি দিত। অন্যদিকে নীলকরদের কাছে কেউ কোনো কিছু বিক্রি করত না, তাদের পক্ষ হতে কেউ আদালতে সাক্ষ্য দিত না। তাদের এক প্রকার একঘরে করে রাখে সাধারণ মানুষ। সাধারণ মানুষের পাশাপাশি বাংলার অনেক জমিদার কৃষকদের পক্ষ নিয়ে নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। নীলকর বিদ্রোহের নেতা ছিলেন যশোরের ননীমাধব ও বেণীমাধব, হুগলির বৈদ্যনাথ ও বিশ্বনাথ সর্দার ও নদিয়ার বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। বাংলার কৃষকদের এমন সম্মিলিত প্রতিরোধ ও বিদ্রোহ ইংরেজ সরকারের মনে ভয় সৃষ্টি করে এবং জোর করে কৃষকদের দিয়ে নীল চাষ করানোর প্রক্রিয়া নিষিদ্ধ ঘোষণা করে আইন তৈরি করা হয়। ফলাফল, নীলকররা বাংলা অঞ্চলের কৃষকদের উপর দীর্ঘদিন যাবৎ অত্যাচার নির্যাতন চালালেও সর্বশেষ বাংলার মানুষের সম্মিলিত আন্দোলনের ফলে তাদের পরাজয় ঘটে এবং বাংলার সাধারণ কৃষক নীল চাষ থেকে মুক্তি পায়। প্রাপ্ত তথ্য পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে উপস্থাপন। স্লাইড ১, প্রেক্ষাপট। তৎকালীন সময়ে ইউরোপে নীলের দাম ও চাহিদা অনেক বেশি ছিল। এজন্য তারা বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো নীল চাষের জন্য নির্বাচন করে এবং কৃষকদের নীল চাষ করতে বাধ্য করে। স্লাইড ২, দাদন। ইংরেজ নীলকররা নীল চাষিদের চাষের খরচ বাবদ অগ্রিম কিছু টাকা দিত, যাকে দাদন বলা হয়। এই দাদনের টাকা নীলকররা সুদসহ নীল সংগ্রহ করে আদায় করত। এই ঋণ থেকে কৃষকরা কখনো মুক্তি পেত না। স্লাইড ৩, নীল চাষে ইংরেজদের লাভ। তৎকালীন সময় ইউরোপের দেশগুলোতে কাপড়ের রং করার জন্য নীলের প্রচুর চাহিদা ছিল। সেখানে এর দামও ছিল অনেক বেশি। তাই ইংরেজ নীলকররা বাংলায় নামমাত্র বিনিয়োগ করে কৃষকদের দিয়ে জোর করে নীল চাষ করিয়ে তা ইউরোপে চালান করত। এতে নীলকররা অনেক বেশি লাভবান হতো। তারা প্রতি পাউন্ড নীলে ৬ টাকার মতো লাভ করত।
স্লাইড 4, নীলকর বিদ্রোহের সময়, স্থান ও কারণ। 1850 সালের পর থেকে তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী ও নদিয়া এলাকার কৃষকরা সংগঠিত হয়ে নীলকর বিদ্রোহ বা আন্দোলন গড়ে তোলে। নীলকরদের দীর্ঘদিনের শোষণ, উৎপীড়ন, অত্যাচার, ধ্বংস, হত্যা ও অত্যাচারের ফলে নীল বিদ্রোহ সংগঠিত হয়। স্লাইড 5, কৃষকদের লড়াইয়ের পদ্ধতি। কোনো গ্রামে যখন কোনো নীলকর প্রবেশ করত এবং অত্যাচার শুরু করত, তখন পুরো গ্রামবাসী তাদের আক্রমণ করত। এক্ষেত্রে তারা হাতের কাছে যা পেত তাই অস্ত্র হিসেবে ব্যবহার করত। তাছাড়া সাধারণ মানুষ নীলকরদের কাছে কোনো কিছু বিক্রি করা থেকে বিরত থাকত। আদালতে নীলকরদের পক্ষে কেউ সাক্ষ্য দিত না। সাধারণ মানুষ নীলকরদের একঘরে করে ফেলে। আবার সাধারণ কৃষকের পাশাপাশি অনেক জমিদারও কৃষকদের পক্ষ নিয়ে নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে। স্লাইড 6, নীল বিদ্রোহের নেতা। নীলকরদের বিরুদ্ধে আন্দোলনের নেতা ছিলেন যশোরের ননীমাধব ও বেণীমাধব এবং হুগলির বৈদ্যনাথ ও বিশ্বনাথ সর্দার, নদিয়ার বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাস। স্লাইড 7, ফলাফল। সমগ্র বাংলা অঞ্চলের কৃষকদের সম্মিলিত এই বিদ্রোহ ইংরেজ শাসকদের মনে ভীতির সঞ্চার করে। ফলে ব্রিটিশ সরকার আইন পাশ করে জোর করে নীল চাষ নিষিদ্ধ ঘোষণা করে। আর এভাবে নীলকর বিদ্রোহে বাংলার কৃষকরা জয়ী হয়। এভাবে আরও কয়েকটি দল ভিন্ন ভিন্ন ঘটনা নিয়ে কাজটি করতে পারো। ঘটনার মধ্যে সিপাহী বিদ্রোহ, ফরায়েজি আন্দোলন, তিতুমীরের ব্রিটিশ বিরোধী আন্দোলন অন্যতম।